সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালের এসএসসি গণিত সৃজনশীল অঙ্কের ক বিভাগ বীজগণিত থেকে দুই নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমরা অঙ্কগুলো চ্যানেলের মধ্যে প্লে লিস্ট আকারে সাজিয়ে রেখেছি। যদি তোমরা আমাদের অঙ্কগুলো নিয়মিত প্র্যাকটিস করো, আশা করা যায় তোমরা পরীক্ষায় ভালো ফলাফল বয়ে আনতে পারবে। চলে যাচ্ছি অঙ্কের মূল প্রশ্নে, যেখানে আমাদেরকে উদ্দীপকের মধ্যে বেশ কিছু সমীকরণ দিয়েছে। এই একটা, এই একটা, এই একটা, টোটাল এখানে তিনটা সমীকরণ আছে। একটা একটা সমীকরণ, দুইটা, তিনটা। এবং ক অংশে আমাদেরকে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো, এই একটা অংশ। খ অঙ্কে আমাদেরকে এটার মান নির্ণয় করতে বলেছে এবং গ অঙ্কে বলেছে দেখাও যে এটার মান। এখন এখানে একটু কথাবার্তা রয়েছে তোমাদের ক্ষেত্রে, লক্ষ্য করো এখানে এম আর এন রয়েছে উদ্দীপকের মধ্যে, অর্থাৎ ক্ষয়ের জন্য আমাদের এই যে প্রথম দুইটা সমীকরণ, এই দুইটা আমাদের কাজে লাগবে। গ অঙ্কে এখানে এক্স রয়েছে, এখানে কিন্তু আমরা গ অঙ্কের জন্য এই এক্সটা আমরা এই এক্সওয়ালা যে সমীকরণটা সেটা নিয়ে আমরা কাজ করব। তো সর্বপ্রথম উৎপাদকে বিশ্লেষণ করো, এটা আমরা নিয়ে আসব প্রদত্ত রাশি দিয়ে, এটা আমরা নিয়ে আসব কোনখান থেকে, ক থেকে, যে প্রদত্ত রাশি P square minus two P Q plus four Q minus Q. Okay, এখন এটা আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমাদের এখানে পি স্কোয়ারের জায়গায় পি স্কোয়ার হলো, এখানে মাইনাস ফোরটা শেষে রয়েছে, এখানে আমরা একটু সাজিয়ে লিখবো, সামনে নিয়ে আসবো সূত্র তৈরি করার জন্য। এরপরে যথারীতি বাকি দুইটা minus two P Q plus four Q, minus two P Q plus four Q আমরা এখানে লিখলাম। এখন এই যে এই এই যে আমাদের চার, এই চারটাকে আমরা টুর উপরে স্কোয়ার দিলাম, অর্থাৎ দুই দুগুণে চার। এখন এখানে আমাদের টু টু কমন রয়েছে, এখানে টু কমন, এখানেও টু কমন, এখানে দুইটা টু দুই রয়েছে, সেই কারণে আমরা এখানে একটা কমন নিয়ে আসলাম। আর বাকি থাকে আমাদের এখানে পি কিউ থেকে এখানে কিউ কমন, এখানে কিউ কমন, কিউটা আমরা কমন নিয়ে আসলাম। ওকে, আর এখানে কি বাকি থাকে, এখানে বাকি থাকে পি, পিটা আমরা আনকমন হিসেবে ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসবো। এরপরে হচ্ছে আমাদের এই যে মাইনাস, এই মাইনাসটার সাথে এই প্লাসটা আমরা কি করব, গুণ করব, মাইনাসে প্লাসে মাইনাস এখানে বসাবো, এবং এখানে টু কিউ এর সাথে টু গুণ করে তাহলে দুই দুগুণে চার কিউ হয়। ওকে, এখন অপরদিকে এখানে এ ফি রে ধরবো আমরা এ এবং ফির উপরে স্কোয়ার এ স্কোয়ার, টু কে ধরবো আমরা বি, বির উপরে স্কোয়ার বি স্কোয়ার। সূত্র কি? সূত্র হচ্ছে A plus B into A minus B.
তাহলে এখন আর কি থাকে আমাদের এখানে, এই যে minus two Q minus two কিউটা লিখে ফেলবো, P minus two P minus টুটাও লিখবো। এখন এখানে খেয়াল করো, এই মাইনাসের আগে পি মাইনাস টু একটা কমন আছে এবং পরেও একটা পি মাইনাস টু কমন আছে, অতএব এখানে আমরা পি মাইনাস টুটা কমন নিয়ে আসবো। আর থাকে আমাদের এখানে P plus two, P plus টুটা আনলাম এবং এখানে minus two Q minus two কিউটা এখানে নিয়ে আসছে। ওকে, এখন নিয়ে আসার পরে এখানে আর আমাদের তেমন কোনো কাজ নেই, আমরা এখানে সাজাবো P minus two P minus two আসলো এবং এখানে পি এর জায়গায় পিও আসলো, কিউ এখানে মাইনাস টু কিউটা এখানে ডানে রয়েছে, এখানে মাঝখানে আসবে এবং এখানে প্লাস টুটা এটা মাঝখানে আছে, এখানে ডানে নিয়ে আসবো। সো আমাদের এখন উৎপাদকের বিশ্লেষণ করা হয়ে গেছে, এটা আমাদের উত্তর, আমরা এটা লিখব। সুতরাং নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ সমান এত, এটা আমাদের আনসার হবে। খ এম এন, খেয়াল করো এম এন, অতএব আমরা এখানে M plus N equal root over eleven, M minus N equal root over five, এই দুইটা আমরা নিয়ে আসবো প্রশ্ন থেকে। কোনখান থেকে নিয়ে আসলাম তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। ওকে, এখন প্রদত্ত রাশি হচ্ছে আমাদের এইটা M to the power four into M square plus M square into M to the power four, এটা আমরা প্রদত্ত রাশি দিয়ে নিয়ে আসবো। তো এখন আমাদের এখানে লক্ষ্য করো এম স্কোয়ার এখানে এখানে আছে এম স্কোয়ার একটা, এখানে কিন্তু দুইটা আছে, কারণ দুই দুই দুগুণে চার, অতএব আমরা এখানে এম স্কোয়ার একটা এম স্কোয়ার কমন আনবো, আর এখানে এন স্কোয়ার একটা আছে, এখানে এন স্কোয়ার দুইটা আছে, কমপক্ষে একটা আমরা এখানে কমন নিয়ে আসবো, কমন নিয়ে আসলাম। ওকে, এখন আর বাকি থাকে কত আমাদের এখানে এম স্কোয়ার একটা আনলে আরো এম স্কোয়ার একটা আনকমন, সেটা ব্র্যাকেটের ভিতরে এবং প্লাসের প্লাস বসবে, এবং এখানে এন এম স্কোয়ারটা তো এখানে কমন চলে আসলো, আর এখানে বসবে না, আর এখানে এন স্কোয়ার, এখানে এন স্কোয়ারটা কমন গেছে, তার মানে আরো এন স্কোয়ারটা রয়েছে। ওকে, এখন এম এন এ পুরোটাকে আমরা হোল স্কোয়ার দেবো, এম এন হোল স্কোয়ার, আর এটা ঠিক যেমনি আছে এমনি লিখবো। এখন A B A B whole square, অর্থাৎ এ বির একটা আমরা জানি সূত্র আছে, অর্থাৎ এ বি সূত্র কি, A plus B by two whole square minus A minus B by two whole square. এখানে এ এর জায়গায় এম, বি এর জায়গায় এন, এইটুকু ব্যবধান। তাহলে এখানে সূত্র কি হবে, M plus N by two whole square minus M minus N by two whole square. Okay, এখন হোল স্কোয়ার দেওয়ার পরে এখানে কিন্তু পুরোটার এ বির জন্য এই সূত্র হলে এখানে স্কোয়ার রয়েছে, এখানে আমাদের স্কোয়ারটা হবে, এই স্কোয়ারটা কিন্তু সূত্রের জন্য, আর এই স্কোয়ারটা কিন্তু আমাদের বাইরের জন্য, এই যে এম এন হোল স্কোয়ার এটার জন্য আমাদের। ওকে, আর এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যেহেতু এম সমান এ, এন সমান B, A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square by two. Okay, এখন এখন খেয়াল করি আমরা যে আমরা তো এটা পেয়েছি, তাহলে আমাদের এখানে এম প্লাস এন এটার মান কত লক্ষ্য করো, এম প্লাস এন এর মান হচ্ছে এলিভেন, রুট ওভার ইলেভেন। আমরা যে কারণে লবের মধ্যে root over eleven whole square এখানে আগের আছে, এখানে টু রয়েছে আগের। আবার এম মাইনাস এন এটার মান কত, এম মাইনাস এন এর মান হচ্ছে রুট ফাইভ। তো সো আমরা এখানে এখানে দিলাম রুট ফাইভ এবং নিচে আমাদের টু এ টু, কোনো অসুবিধা নেই। এবং উভয় পাশে এ এই পাশ এবং এই পাশে আমরা কি করব, বন্ধনী দিয়ে দিব, হোল স্কোয়ার দেব। কেন দিব? কারণ আমাদের এখানে হোল স্কোয়ারটা আছে, এই কারণে আমরা এখানে হোল স্কোয়ারটা দিয়ে দিব। ওকে, ঠিক আছে। এখন এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্র হচ্ছে, যেখানে এ হলো এম, বি হলো N, A square plus B স্কোয়ারের সূত্র হলো A plus B whole square plus A minus B whole square by two. Okay, এটা আমরা পেয়েছি। এখন এখানে লক্ষ্য করো, এ এম প্লাস এন এর জন্য রুট ওভার এগারো হোল স্কোয়ার, এখানে টু, এম মাইনাস এন এর জন্য রুট ওভার ফাইভ, নিচে টু এ টু, আর এখানে এম প্লাস এন এগারো whole square plus M minus N root five whole square এবং এখানে বাই টু থাকবে। ওকে, এবং এখানে খেয়াল করো, এই যে রুট ওভারটা, এই যে স্কোয়ারটা, রুট ওভার এবং স্কোয়ারে কাটা যাবে, আর থাকবে চার। এর নিচে এই উপরে টু এর সাথে নিচে টুটা গুণ হবে দুই দুগুণে চার, এখানে চারটা আমরা বসিয়ে দেব। এবং এইখানে রুট ওভারের সাথে এইখানে স্কোয়ারটা কাটা যাবে, কাটা গেলে আর থাকবে ফাইভ, এখানে আমরা ফাইভ লিখলাম। এবং এই টু এর সাথে এই টু এর সাথে এই টুটা গুণ হবে দুই দুগুণে চার, এখানে আমরা নিচে বসাবো। ওকে, এবং এখানে খেয়াল করো, এখানে রুট এর স্কোয়ারে কাটা যাবে, রুট এর স্কোয়ারে কাটা যাবে, আর থাকে এগারো প্লাস ফাইভ, এগারো প্লাস ফাইভ, এখানে আমাদের থাকে এগারো প্লাস ফাইভ। ওকে, আমরা এটা লিখলাম। এখন খেয়াল করো, এখানে সরি এখানে এগারো থেকে আমাদের যে এগারো এগারো হরের মধ্যে রয়েছে একটা এগারো আনবো, এবং এরপর হচ্ছে এগারো মাইনাস ফাইভ, এগারো মাইনাস ফাইভ, এগারো থেকে পাঁচ গেলে আর থাকে ছয়, এখানে আমরা ছয় দেব। আর এখানে আমাদের কি আছে, আমাদের এটা এটা কাটা বর্গমূলে আর এটা কাটা বর্গমূলে আর স্কোয়ারে কাটা, তাহলে এখানে থাকে এগারো প্লাস ফাইভ, এগারো প্লাস ফাইভটা আমরা এখানে আনবো। তো এগারো প্লাস ফাইভ আমরা যদি এখানে আনি, নিচে থাকে আমাদের কত, টু, তো আমাদের এই নিচে টুটা এটার স্কোয়ারের সাথে গুণ হয়ে চার হয়ে যাবে। তো কিভাবে, এই যে টু, এই টু এর সাথে এই টু এর আমাদের এখানে গুণ হয়ে যাবে, অর্থাৎ দুই দুগুণে চার। ওকে, আমাদের এখানে তো এখানে আমাদের চার হলো এবং চার হওয়ার পরে এবং এখানে আমাদের এগারো থেকে পাঁচ বিয়োগ গেলে এগারো থেকে পাঁচ বিয়োগ গেলে আমাদের হয় থাকে ছয় এবং এর নিচে চারে চার, দুটো চার থেকে একটা এবং এগারো আর পাঁচে ষোলো, এর নিচে চারে চার হবে। এবং এখানে কাটাকাটি আমরা যদি করি, কাটাকাটি না করলে কি হবে, ছয় দুইটা গুণ করলে ছয় ছয় ছত্রিশ, এখানে আমরা ছত্রিশটা লিখ লিখলাম। এবং চার এখানে আমাদের আছে দুইটা, অর্থাৎ চার চার চারে ষোলো, ষোলোটাও লিখলাম। এবং এখানে আমাদের ষোলো বাই চার এটা আছে, অর্থাৎ নিচে ষোলো উপরে ষোলো কাটা যাবে, কাটা যাওয়ার পরে নিচে চার উপরে ছত্রিশ, অর্থাৎ চার নং ছত্রিশ, সুতরাং নির্ণয় মান হচ্ছে আমাদের নয়। এখন গ অঙ্কটা খেয়াল করো, গ অঙ্কটা আমাদেরকে বলেছে যে এক্স এর এটার মান সমান এত দেখাও যে, তাহলে এটার জন্য আমাদের এই এক্স এটা লাগবে। ওকে, তাহলে আমরা লিখবো কি লিখবো যে দেওয়া আছে x equal three plus root five. এখন আমরা ওয়ান বাই এক্স এর মান বের করব। তো এটা কিভাবে করি, এটাকে ব্যস্তকরণ করব, অর্থাৎ এই এক্সটা আমাদের নিচে চলে আসবে, ওয়ান থাকবে উপরে, এখানে ঠিক সেম এই এক্স এর মানটা থ্রি প্লাস রুট ফাইভ এটাও নিচে চলে আসবে, উপরে থাকবে আমাদের ওয়ান, এটাকে বলা হয় ব্যস্তকরণ। এখন এইখানে ব্যস্তকরণ করতে গিয়ে এটাকে আমরা একটা সূত্র কনভার্ট করব, A plus B into A minus B. A হচ্ছে থ্রি, বি হচ্ছে ফাইভ, এ হচ্ছে থ্রি, বি হচ্ছে ফাইভ, তাহলে A plus B into A minus B. তাহলে সূত্র মাফিক আমরা এখানে আমরা এটা করলাম, করার পরে এখানে এই রাশিটা আগে প্লাসের রয়েছে, এখন মাইনাসেরটা বাড়তি আসছে, এটাকে আমরা উপরেও নিয়ে যাব যাতে করে এটা বাড়তি না থাকে। এখন এখানে নিচে A plus B into A minus B এই সূত্র আমরা করেছি, যে কারণে আমাদের এখানে three whole square minus root five whole square হলো। এখন আসো, তো তিনের উপর স্কোয়ার করলে তিন তিরিকা নয়, রুটের স্কোয়ারে কাটা গিয়ে ফাইভ, আর এখানে থ্রি মাইনাস রুট ফাইভ, এইটা ঠিক যেমনি আছে এমনি বসে যাবে। তাহলে নয় থেকে পাঁচ গেলে আট থাকে কত চার, এটা ওয়ান বাই এক্স এর মান হলো এত, এবং এই যে ওয়ান বাই এক্স এর মান এত হলো, খেয়াল করেন এখানে চারটা চারে আর একে আর গুণন করে চারে একে চার হয়েছে এক্স এর এক্স, আর এটা ঠিক যেমনি আছে এমনি, অর্থাৎ এখান থেকে আর কিছু নাই, অর্থাৎ এই চারটা উপরে উঠে গিয়েছে। এখন এটা আমরা কেন করেছি, এটা আমাদের কাজের ক্ষেত্রে দরকারের ক্ষেত্রে এটা আমরা করেছি। লক্ষ্য করো গটা আমরা খেয়াল করি, এখানে গয়ের মধ্যে আমাদেরকে মাইনাসের মানটা বের করতে বলেছে, মাইনাস। অতএব আমরা আমরা এখানে যে আমাদের কাজটা রয়েছে আমরা কিন্তু এখানে মাইনাসের কাজটা করব।
তাহলে ফোর মাইনাস এই মাইনাসের এই কাজটা আমরা করব four x minus four by x এটা। তো এক্সের মান কত? এক্সের মান হচ্ছে থ্রি প্লাস রুট ফাইভ। এখানে আমরা থ্রি প্লাস রুট ফাইভটা লিখলাম, এ মাইনাস এ মাইনাসটা হচ্ছে এটা, এবং ফোর বাই এক্স এটার মান হচ্ছে থ্রি মাইনাস রুট ফাইভ। এখানে এই যে প্লাসটা এটা কিভাবে আসলো? এই প্লাসটা আসলো এ মাইনাসে, এখানে যে মাইনাসটা রয়েছে সেই মাইনাসটা এবং এইখানে যে আমাদের মাইনাসটা রয়েছে এই মাইনাসটা, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস এখানে হয়ে গেল। এখন আসি যে আমাদের এখানে কাটাকাটি করা লাগবে। কি কি কাটাকাটি করব? প্লাস থ্রি মাইনাস থ্রি কাটা, তার মানে আর আমাদের কি আছে প্লাসের রুট ফাইভ প্লাসের রুট ফাইভ একটা একটা দুইটা, তার মানে দুইটা দুইটা আমাদের রুট ফাইভ। ওকে, গটা আমরা এতটুকু পর্যন্ত আমরা পেয়েছি। তাহলে গ, এখন আমাদেরকে গয়ে বলেছে, খেয়াল করো যে এইটার মান নির্ণয় করার জন্য, কোনটা? এইটার মান নির্ণয় করার জন্য x to the power six minus sixty four divided by x cube এবং ইকুয়াল চৌষট্টি রুট ফাইভ। ওকে, তো আমরা এখানে আমরা খেয়াল করো এটা আমরা বাম পক্ষে দিয়ে রে লিখলাম যে এটা আমাদের যে বাম পক্ষটা আছে এটা, এবং এটাকে এখানে একটা জিনিস খেয়াল রাখা দরকার যে এক্স কিউবটা এটা এইটার জন্য আছে, এখানে মাইনাস মাইনাস এবং চৌষট্টির জন্য এক্স কিউবটা আছে। এখন এটা ভালো কথা, এটা আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা কাটাকাটি করব। এখানে এক্স কিউব এক্স কিউব কাটাকাটি করলে আর আরও থাকে এক্স কিউব, এখানে লিখে ফেলবো। এবং এইখানে এটা ঠিক যেমনি আছে এইটা আমাদেরকে এই এক্স কিউবটা এটা আমরা এখানে নিয়ে আসবো এক্সের ঘনমূল হিসেবে, এবং চৌষট্টি এর ঘনমূল হচ্ছে চার, এটাকে আমরা এভাবে নিয়ে এখানে আমরা কিউব করে দেব। এবং এই এক্সটা হচ্ছে আমাদের সূত্রের এ এবং এইটা হচ্ছে আমাদের সূত্রের বি। কোনটা সূত্রের বি? ফোর বাই এক্স এটা। তাহলে এ তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? সূত্র হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. Okay, এখন এইটাতে আমরা সূত্র করার পরে এখানে আমাদের প্লাসের এক্স উপরের এক্স নিচের এক্স কাটা যাবে আর বাকিগুলো ঠিক থাকবে। এখন four minus x minus four by x এটার মান হলো টু by root five, two by root five. আমরা তোমাদেরকে একটু আগে এ দেখিয়েছি, কি দেখিয়েছি? X minus four by X two root five, X minus four by X two root five. অতএব আমাদের এখানেও X minus four by X এটার মান হচ্ছে টু রুট ফাইভ, উপরে কিউব আছে, সূত্র মাফিক এখানে কিউবটা বসবে এবং এই তিনে এবং চারে গুণ করলে তিন চারে বারো, এটা তিন চার ঠিক আছে, আর এটার মান হচ্ছে টু রুট ফাইভ, অর্থাৎ এখানে সবগুলোই গুণ, তাহলে তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ রুট ফাইভ এখানে, আর এখানে টুর উপরে কিউব, অর্থাৎ দুই তিনটা গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট হবে, আটটা আমরা এখানে বসালাম। এবং রুট ফাইভ এখানে তিনটা দুইটা দুইটা কাটা গেলে, অর্থাৎ রুটে আর স্কোয়ারে কাটা গেলে আর থাকে ফাইভ, আরও একটা রুট ফাইভ ঠিক থাকে। ওকে, তাহলে এখানে পাঁচ এবং আটে গুণ করলে পাঁচ আট চল্লিশ, রুট ফাইভটা আছে। ওকে, আর এখানে হচ্ছে চব্বিশ, এটা আমরা কি করব, যোগ করব। তাহলে চল্লিশ এবং চল্লিশ এবং চব্বিশ এই দুইটা যদি কোনো আমরা কি করি, যোগ করি, চল্লিশ রুট ফাইভ চব্বিশ রুট ফাইভ চাইলে হয় চৌষট্টি রুট ফাইভ। এটা আমাদের ডান পক্ষ, আমরা জানি ডান পক্ষ সমান চৌষট্টি রুট ফাইভ। ডিয়ার লার্নার, আমাদের অঙ্কগুলো কেমন লাগছে? যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।